আসসালামু আলাইকুম। তো এটা ছিল আর এক মাস আগের একটা ভিডিও, যেটা এডিটের অভাবে আমি ছাড়তে পারি নাই। আসলে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তো এই তো সকালে উঠে ব্রাশ করে ফেস ওয়াশ করে দেন বিছানা গুছিয়েছিলাম। তারপরে তো এখন আজকের আকাশটা অনেক বেশি সুন্দর ছিল। দেন সকালে ব্রেকফাস্ট করেছিলাম নুডলস দিয়ে। দেন এই তো আমি ঘর পরিষ্কারের কাজে লেগে গিয়েছিলাম। আসলে আমার ঘর দূর অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, তো এই জন্য ঘরটাকে পরিষ্কার করে নিলাম, ঝাড়ু দিলাম, দেন হচ্ছে ঘরটা মুছলাম, দেন পরিষ্কার করলাম। তো তারপর হচ্ছে একটা বুক সেলফের উপর পেন্টিং করেছিলাম কাচের উপরে। দেন কয়েকটা শর্টস নিলাম আমি কয়েকটা ফুলের সাথে। দেন আমি গোসল করে এসে স্কিন কেয়ারটা করে নিলাম। আসলে শীতের মধ্যে স্কিন কেয়ার না করলে স্কিন অনেক বেশি রাফ হয়ে যায়, যার কারণে শীতের স্কিন কেয়ার অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো তারপরে তো একটা এমনি শর্টস নিয়েছিলাম গাঁদা ফুলি মানে পাপড়ি দিয়ে, অনেক বেশি সুন্দর লাগছিল। দেন তারপর আমি দুপুরে খাওয়াটা করে নিলাম। দেন তারপর ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে কয়েকটা কাজু খেলাম। দেন হচ্ছে বিস্কিট খেলাম, এই বিস্কুটটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আরেকটা বিস্কুট খেলাম, চকোফান বিস্কুট। দেন খেয়েছিলাম এই শীতের মধ্যে আইসক্রিম। আসলে শীতের মধ্যে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। তো আমি তারপর দেখালাম আপনাদের এই যে আমার রুমের কর্নার এত বেশি সুন্দর, কিন্তু এই কর্নারটা থাকবে না। আমি যে ছবিগুলো লাগিয়েছিলাম ওগুলো উঠিয়ে ফেলেছি। দেন আমি পেন্টিং করছিলাম, তারপরে তো একটা ছবি। দেন আমি রাতের খাওয়া করে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।